ওই লাল জলটা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ এই তো জ্যান্ত একবারে তরতাজা ইলিশ মাছ। পুরো বাড়ি নাকি চলে গেছে জলের তলায় শুনছি। পঁচানব্বইটা বাড়ি।
হাজার টাকা নিবে, পিস দিয়ে দেবে এক পিস।
আর ওই বড় মাছটা কি বড় মাছটা?
এখন পদ্মায় ভাঙে গেলে কিছু করার নাই।
এই জায়গাটা হচ্ছে আসলে একটা সীমান্তবর্তী এলাকা, একটা সীমানা। border সিকিউরিটি গার্ডেরা এখানে রয়েছেন। এই যে দেখছেন, এইটা হচ্ছে পদ্মা নদী। ওই দূরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে বাড়িঘর, টিনের ছাউনি দূরে পরিষ্কার এখান থেকে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে ঠিক ওই জায়গাটাই এখনই ধসে পড়লো। আমরা যখনই এই দিকটা দিয়ে বেরিয়ে আসলাম তখনই ধসে পড়লো ওই জায়গাটা। যে রোডটা দেখছেন, এই রোডটা কিন্তু একটা পাড়ার মধ্যে প্রবেশ করছিল, কিন্তু সামনে দেখছেন সামনে আর কোনো পাড়া নেই, পুরো পাড়াটাই চলে গেছে জলের তলায়। মোটামুটি পঞ্চাশ থেকে ষাটখানা বাড়ি চলে গেছে এই পদ্মা নদীর তলায়। এই দিকটায় যেনাদের বাড়ি ভেঙে গিয়েছে তিনারা এখন অস্থায়ী আশ্রয় নিয়েছেন। ওই জায়গাটা দেখছেন তিনারা কত কষ্টে বর্তমানে থাকছেন। আর এই যে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলো একেবারে কিন্তু দিন গুনছে, আর কয়েকটা মুহূর্তের মধ্যেই এই বাড়িগুলো কিন্তু জলের তলায় চলে যাবে। আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে।
তো কতটা বাড়ি কেটে গিয়েছে প্রায়?
প্রায় তলিয়ে গেছে। তারানগরে তো মোটামুটি একশো বাড়ি দেড়শো হবে।
ওই দিকটায় বাড়িটা কেটেছে নাকি? ওই দিকটায়?
হ্যাঁ, তারানগর ওই ধারটা বাড়িতে কেটেছে।
আচ্ছা, আর ওই সাইডে যে বাড়ি ঘরগুলো দেখতে পাওয়া যায় সেগুলো বাংলাদেশ না?
ওগুলো বাংলাদেশ। হ্যাঁ, ওগুলো বাংলাদেশ।
তো শুধু কি এই বাড়ি কেটেছে নাকি জমি টমিও কেটে গিয়েছে?
জমি, অনেক জমি কেটেছে, অনেক জমি।
কতদিন থেকে এগুলো চলছে জমি কাটা?
দু বছর ধরে কাটছে, দু বছর।
দু বছর থেকে? এই লাস্ট কয়েকদিন থেকে শুরু হয়েছে না কাটাটা?
হুম, না না, টুকটাক কাটতেই আছে, জল বাড়ার পর থেকে বেশি কাটছে।
এই যে বাঁশগুলো দেওয়া হয়েছে, এই বাঁশগুলো দিয়ে একটু হলেও এই যে পাড়টা রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এই যে বস্তা দেখছেন, এই বস্তাগুলো দিয়ে পাড়টা রক্ষা করার চেষ্টা করা হয়েছে। দেখছেন কত শত শত বাঁশ এই পাড় জুড়ে, সমস্ত পাড় জুড়ে রাখা রয়েছে। দেখছেন কত ভালো ভালো বড় বড় বাড়ি ভেঙে চলে গেছে, ভাঙা হচ্ছে এখন। আপনাদেরকে এই বাড়িটা দেখাই ঘুরে। দেখছেন কত ভালো বড় একটা বাড়ি, রং করা বাড়ি, কত সুন্দর বাড়ি। স্বপ্নের বাসা ছেড়ে যেতে হয়েছে তিনাদেরকে, যিনারা এই বাড়িটায় বাস করছিলেন। কত পাকা একটা বাড়ি দেখছেন।
আজ কার বাড়ি নদী গর্ভে মিলিয়ে যাবে, কার ঘর ভেঙে পড়বে জলের স্রোতে, এই আতঙ্কেই যেন দিন গুনছেন তারানগর গ্রামের অসহায় মানুষেরা। একটা সময় যেখানে গ্রামটা হাসি খুশিতে ভরা ছিল, কিন্তু আজ গ্রামটাকে গিলে খাচ্ছে পদ্মা নদী। শত শত মানুষ নিজের স্বপ্নের বাসা নিজের হাতে ভাঙতে ব্যস্ত। এটা এমন একটা গ্রাম যেখানে আজ যা দেখবেন সেটা আগামীকাল নাও দেখতে পারেন। একটা গোটা গ্রাম আজ পদ্মার তলায় হারিয়ে যাচ্ছে মিনিটে মিনিটে। ওই দিকটা বাংলাদেশ ওগুলো সব দেখতে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, ওগুলো বাংলাদেশ থেকে না তো, বাংলাদেশের নদীটা ছিল, নদী ইন্ডিয়াতে ভিড় আলো।
আচ্ছা, মানে বাঁক নিয়ে ঢুকে গেছে পরবর্তীতে।
নাহলে নদী বাংলাদেশের ভিতরে বেশি ছিল, ইন্ডিয়াতে কম ছিল।
বিশাল।
ইন্ডিয়াতে নদী হলো বাংলাদেশ জানা হয়, ওরা বাঁধে নিয়েছে ওই পাহাড়টা।
হ্যাঁ। দেখছেন কত বড় বড় বাড়ি সব ভেঙে লোকজনেরা এখান থেকে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে। এই যে এই বাড়িটা দেখছেন, যেমন ওই দাদাটা বললেন যে পাকা বাড়ি ভাঙা কিন্তু মুশকিল, তাই পাকা বাড়ি ছেড়েই পালাতে হচ্ছে লোকেদের। দেখছেন কি অবস্থা। আপনারা যা দেখছেন এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা হচ্ছে মুর্শিদাবাদের তারানগরের বাস্তব চিত্র, যেখানে প্রতিদিন নদী ছিনিয়ে নিচ্ছে মানুষের ঘরবাড়ি। যে উঠোনে বাচ্চারা খেলতো আজ সেটা নদীর গভীরে মিলিয়ে গেছে। যে বাড়ির আঙিনায় বসে সকালে চা খাওয়া হতো আজ সেই বাড়ি পদ্মার বুকে তলিয়ে গেছে। আতঙ্কের আরাক নাম যেন তারানগর। দাদা, আপনাদের বাড়ি এখানেই?
বাড়ি এখানে না বাবা, এলাকার মধ্যে লালগোলার মধ্যে।
দেখ ভাঙন দেখতে এসছেন নাকি?
হ্যাঁ, দেখতে পাচ্ছি লালগোলার মধ্যে।
লালগোলায় বাড়ি আপনাদের? এর আগেও নাকি ভেঙেছে এখানে নাকি কয়েক বছর আগে, জানেন ওটা? প্রতি বছরই ভাঙে নাকি এখানে?
প্রতি বছরই হালকা হালকা ভাঙে, কিন্তু এই বছর বেশি ভাঙে। যে বছর বেশি ভাঙে সে বছর গোটা পশ্চিমবাংলায় জানবে।
এবছর
যে বছর বেশি ভাঙে সে বছর পশ্চিমবাংলা বুঝে চাক পাবে যে হ্যাঁ ভাঙছে।
হ্যাঁ, ওই দিকটায় তো শুনছি নাকি ষাট সত্তরখানা বাড়ি ছিল, পুরো বাড়ি নাকি চলে গেছে জলের তলায় শুনছি, পঁচানব্বইটা বাড়ি।
পঁচানব্বই, হ্যাঁ। হ্যাঁ, ওই ফ্যামিলিগুলো সব স্কুলে বাস করছে, আমি গেছি।
দেখছেন পদ্মা নদীর পাড় কতটা ফেটে ফেটে রয়েছে, এই পুরোটাই কিন্তু অংশ ফেটে গিয়েছে। এবং এই যে পাড়েই দাঁড়িয়ে ওই যে সামনে কাকা মাছ ধরছেন এবং বেশ কয়েকটা মাছও পেয়েছেন, আপনাদের দেখাবো কি কি মাছ পেয়েছেন।
হাজার টাকা নিবে, পিস দিয়ে দেবে এক পিস।
আর ওই বড় মাছটা কি বড় মাছটা
হাজার টাকা পিস না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাঘার এটা। বাঘার।
বলছে মাছটা গোটাই, বলছে যে গোটা যদি লেলো হাজার টাকা নেবে আমি।
এই যে মাছ উঠেছে একটা, ইলিশ মাছ নাকি এটা?
তালা ইলিশ নামে কলঙ্ক ফেলা যাবে।
হ্যাঁ, না না, ইলিশ মাছের দাম, ইলিশ মাছের দাম ভালো তো, ছোট হোক আর বড় হোক। এই যে দেখছেন এখনই একটা ইলিশ মাছ তুললো দাদা, এই ছোট্ট একটা ইলিশ, এই তো ইলিশ মাছ, ছোট্ট একটা ইলিশ মাছ, এই তো জ্যান্ত একবারে তরতাজা ইলিশ মাছ। এই যে দেখেন একটা বাঁশ বেঁধে দিয়ে এই এইখানটায় ধরে দিয়ে এই যে দাদা এই এইটা মাছ ধরার একটা ফাঁদ তিনি বানিয়েছেন। এবং দেখলেন কিভাবে এখন একটা ইলিশ মাছ উঠলো, আপনাদেরকে দেখালাম, তরতাজা ইলিশ মাছ একেবারে।
বন্ধুরা দেখছেন কত বড় একটা প্রান্তর। এই প্রান্তর কয়েকদিন পর দেখতে পাওয়া যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
ওই লাল জলটা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ওই কালো লাল জল, ওইখানে আমরা ছিলাম। আমার পঁয়তাল্লিশ বছর হলো যাওয়া।
এত দূর কেটে গেছে।
ওইখানে ছিল আমাদের বাড়ি, আমরা জ্ঞানে বাড়ি করলাম কাটানো, পঁয়তাল্লিশ বছর হলো। দিয়ে বন্ধ হয়ে গেছিলো আবার, দিয়ে তিরিশ বছর এদিকে থাকলো,
আচ্ছা, এতদিনে তাহলে এই তিরিশ বছরের মধ্যে এতটা তাহলে কাটতে কাটতে এগিয়ে এসছে না?
এতটা কাটলো। হ্যাঁ
আচ্ছা, এই জমির তাহলে ওই সাইডটায় আরও ছিল আপনার জমি নাকি?
ছিল,
তো এই চাষ ওখানেও হচ্ছিল নাকি?
এই কফি লাগা ছিল।
কপি লাগানো ছিল না?
হ্যাঁ,
কপির পাশাপাশি দেখছি বেগুন গাছও লাগিয়েছেন মনে হয়।
বেগুন লাগা ছিল, কফি লাগা ছিল।
হুম,
এখন পদ্মায় ভাঙে গেলে কিছু করার নাই, আর গুরু গুসা কেহ নাই যে কেহ এসে তদ করবে বা দেখবে বা ফসলের দামটা দিবে, সেটাও তো নাই।
তো আজ থেকে
আছে কি?
এই দিকটাই তো দেখছি পুরোটাই ঢুকে গেছে। তো এটা কি একদিনে কেটেছিল নাকি?
এটা একদিনই পেরেছে।
বাবা, একদিনে এতটা, এক সকাল থেকে শুরু হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই যে সূর্য আছে না, ওই ওটা ওই ওখান থেকে আমরা স্নান করে আসছে।
বাবা, বিশাল ব্যাপার।
এখানে কটা বাড়ি ছিল সবই পড়ে।
এটা
এখানে জিয়ালার গাছটা আছে, এটা পুরো বাড়িটা কিছু টানেনি।
হুম, ওটা বাঁশঝাড় ছিল মনে হয় না?
ওগুলো বাঁশ, বাঁশগুলো পড়ে আছে, ওগুলো রক্ষা।
বাঁশঝাড় তো এখনো পড়ে আছে উল্টে। হুম,
ওগুলো যখনই পড়েছে তখনই রক্ষা।
এই বাড়িটা ভেঙে নিয়ে গেছে তাহলে অন্য জায়গায় তাহলে।
হ্যাঁ ভাঙে, হ্যাঁ ভেঙেছে।
হুম, এই রাস্তাটা, এই যে রাস্তাটা এখানে ভেঙে পড়েছে, আরও আগে ছিল না?
ওই তো ও বাড়ি ছিল বললাম না, ওখান থেকে চার পাঁচখান বাড়ি ছিল, দুইটা মুসলিমের ছিল আর এখানে হিন্দু কটা।
হুম। গ্রামটা দেখে মনে হচ্ছে এ যেন এক যুদ্ধ বিধ্বস্ত গ্রাম। গ্রামবাসীর চোখে এখন শুধু কান্না আর আতঙ্ক। আগামীকাল সকালে তারা কোথায় ঘুম থেকে উঠবে সেই উত্তরও তাদের কাছে নেই। একবার ভেবে দেখুন কতটা অসহায় আর কষ্টে জীবন কাটাচ্ছে এই মানুষগুলো। পদ্মা নদীর ভাঙন এই তারানগরের মানুষদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছে।